নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাব Shree Shree Chaitanya Dev গ্রন্থ থেকে অষ্টম অধ্যায়ের পরবর্তী অংশ। এই পর্বে আমরা শুনছি জননী জন্মভূমি সন্দর্শন অংশটি। শুক্লাম্বরের গৃহে অবস্থান, জন্মভিটা দর্শন ও বিষ্ণুপ্রিয়া সাক্ষাতের বিবরণ চৈতন্য চরিতামৃতকার লিখেন নাই, কিন্তু অন্য প্রাচীন প্রামাণিক গ্রন্থে উহার উল্লেখ থাকায় আমরা সংক্ষেপে উহা প্রকাশ করিলাম। চৈতন্য চরিতামৃতকার চৈতন্যদেবের সন্ন্যাসের পর বিষ্ণুপ্রিয়া দেবীর সম্বন্ধে আর কিছুমাত্র উল্লেখ করেন নাই। বাস্তবিক পক্ষে তাহার সন্ন্যাসী জীবনের সঙ্গে পত্নীর সম্পর্ক বিচ্ছিন্ন হইলেও তাহার প্রচারিত ধর্মের সহিত বিষ্ণুপ্রিয়ার জীবন অবিচ্ছেদ্যরূপে প্রগ্রথিত। দেবী তাহার প্রধানা অনুগতা শিষ্যা হইয়া যে আশ্চর্য অলৌকিক ত্যাগ ও তপস্যাময় জীবনযাপন করিয়াছিলেন, তাহা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অন্যতম মূল উৎস। চৈতন্যদেবের তিরোভাবের পর দেবী ছিলেন পার্ষদ ভক্তগণের আশ্রয় ও আদর্শ। লোকলোচনের অন্তরালে অবস্থিত থাকিলেও তাহার করুণাকণা প্রাপ্ত হইয়া বহু লোকের জীবন ধন্য হইয়াছিল। পরবর্তী বৈষ্ণব গ্রন্থ সকলে তাহার অলৌকিক জীবনের অনেক কাহিনী লিপিবদ্ধ আছে। শুধু ইহাই নহে, চৈতন্যদেবের অন্তর্ধানের পর যিনি তাহার ধর্মভাব সর্বত্র প্রচার করিয়া লোকের নিকট তাহারই মহিমার বিশেষ প্রকাশ মূর্তিরূপে পরিচিত হইয়াছিলেন, সেই শ্রীনিবাস ঠাকুর মহাশয়কে জননী বিষ্ণুপ্রিয়াই শক্তি সঞ্চার করেন। শ্রীনিবাস ঠাকুরের প্রতি দেবীর কৃপার কথা প্রেম বিলাস গ্রন্থে বিশেষ রূপে বর্ণিত হইয়াছে। অল্পবয়স্ক শ্রীনিবাস পরম ভক্ত, কিন্তু কোনো বিশেষ কারণে অন্তরে নিদারুণ আঘাত পাইয়া জীবনে অতিশয় হতাশা আসিলে দেবী তাহাকে অহেতুক কৃপা প্রদর্শন ও আশ্রয় দান করেন। এত কহি বস্ত্রে বেষ্টিত চরণ অঙ্গুলি, শ্রীনিবাসে ডাকি চরণ দিলা মাথে তুলি। শুনো শুনো ওহে বাপু তুমি ভাগ্যবান, তোমাতে চৈতন্য শক্তি ইথে নাহি আন। তবে শান্তিপুরে যাই খড়দহে যাবে, আচার্য গোসাই দেখি পরিচয় পাবে। খড়দহে যাইয়া দেখিবে নিত্যানন্দ, তোমা পাইয়া জাহ্নবীর হইবে আনন্দ। বিলম্ব না করো বড় যাও শীঘ্র করি, অনেক শুনিবে দেখিবে রূপের মাধুরী। সর্বত্র মিলন করি যাও বৃন্দাবন, সর্বসিদ্ধি হবে পথে করিবে স্মরণ। প্রেমবিলাস থেকে গৃহীত।
বিষ্ণুপ্রিয়া দেবীর তপস্যা সম্বন্ধে নিম্নলিখিত অদ্ভুত চিত্র পাওয়া যায়। প্রভুর বিচ্ছেদে নিদ্রা ত্যাজিল নেত্রেতে, কদাচিৎ নিদ্রা হইলে শয়ন ভূমিতে, কনক জেনিয়া অঙ্গ সে অতি মলিন, কৃষ্ণা চতুর্দশী শশী প্রায় ক্ষীণ, হরিনাম সংখ্যাপূর্ণ তণ্ডুলে করয়, সে তণ্ডুল পাক করি প্রভুরে অর্পয়, তাহাই কিঞ্চিত মাত্র করয়ে ভক্ষণ, কেহ না জানয় কেন রাখো এ জীবন। ভক্তি রত্নাকর হইতে গৃহীত। নবদ্বীপ হইতে আসিয়া চৈতন্যদেব শান্তিপুরে অদ্বৈত ভবনে উপস্থিত হইলেন। তাহার আগমনের সঙ্গে সঙ্গেই অগণিত ভক্তের সমাগম আর পূর্বের ন্যায় আনন্দ উৎসব, অহোরাত্র সংকীর্তন আরম্ভ হইল। আচার্য সপরিবারে উল্লাসিত অন্তঃকরণে সকলের সেবায় ও সম্বর্ধনায় যত্নবান হইলেন। চৈতন্যদেবের অভিপ্রায় অনুসারে নবদ্বীপের শিবিকা প্রেরিত হইলে শচীদেবী আসিলেন এবং আসিয়াই পূর্বের ন্যায় স্বহস্তে রন্ধনাদি করিয়া সন্ন্যাসী পুত্রকে ভিক্ষা দিতে আরম্ভ করিলেন। সন্ন্যাসী শ্রী চৈতন্য আজ মায়ের কাছে ঠিক সেই পূর্বের মতো মাতৃগত প্রাণ স্নেহাকাঙ্ক্ষী বালক নিমাই। এরূপ 10 দিন আচার্য গৃহে আনন্দ উৎসবে কাটিয়া গেলে সন্ন্যাসী পুত্র জননীর চরণে প্রণতি জানাইয়া উত্তর পশ্চিমের তীর্থরাজি কাশী, প্রয়াগ, ব্রজমণ্ডল দর্শনের অনুমতি ও আশীর্বাদ চাহিলেন। মায়ের আশিস শিরে ধারণ করিয়া তাহাকে শিবিকা যোগে নবদ্বীপ পাঠাইয়া দিয়া সকলের নিকট বিদায় লইয়া পরিব্রাজক যাত্রীর পুনরায় যাত্রা শুরু হইল। পথে পথে স্থানে স্থানে বহু ভক্ত সঙ্গী হওয়াতে দল ক্রমশ বাড়িয়া চলিল এবং শীঘ্রই উহা এক বিরাট জনতায় পরিণত হইল। ইহারা যখন যেখানে উপস্থিত হন, স্থানীয় ভক্ত সজ্জন ব্যক্তিরাই ভিক্ষার ও বাসস্থানের সুব্যবস্থা করিয়া দেন। দল বৃদ্ধি হইলেও নিঃসম্বল চৈতন্যদেব একান্তভাবে ভগবানের ওপর নির্ভর করিয়া চলিয়াছেন। সঙ্গীদেরও সঞ্চয় করিবার উপায় নাই, যখন যেমন জোটে তাহাতে সন্তুষ্ট থাকিতে হয়। এইভাবে অগ্রসর হইয়া ক্রমে অগ্রদ্বীপের নিকটবর্তী হইলে একটি ঘটনা চৈতন্যদেবের তীক্ষ্ণ দৃষ্টি আকর্ষণ করিল। একদিন ভিক্ষার পরে মুখশুদ্ধি চাহিলে গোবিন্দ ঘোষ নামক জনৈক ত্যাগী তরুণ সেবক গ্রাম হইতে ভিক্ষা করিয়া একটি হরিতকি লইয়া আসিলেন এবং হরিতকিটি ভাঙিয়া অর্ধেক চৈতন্যদেবের হাতে দিয়া বাকি অর্ধেক নিজের বস্ত্রের অঞ্চলে বাঁধিয়া রাখিলেন। পরদিন ভিক্ষার পরে যখন আবার মুখশুদ্ধির প্রয়োজন হইল, সেইটুকু বাহির করিয়া তাড়াতাড়ি হাতে দেওয়াতে চৈতন্যদেবের মনে সংশয় উপস্থিত হইল।
তিনি জিজ্ঞাসা করিলেন, গোবিন্দ, আজ এত শীঘ্র হরিতকি কোথায় পাইলে? তদুত্তরে গোবিন্দ যখন বলিলেন কল্লকার হরিতকির অর্ধেক তাহার কাপড়ে বাঁধা ছিল, তখন সর্বত্যাগী সন্ন্যাসীর মুখমণ্ডলে এক অস্বাভাবিক গাম্ভীর্য ফুটিয়া উঠিল। গোবিন্দকে একান্তে ডাকিয়া বলিলেন, গোবিন্দ, ত্যাগের পথে চলা বড়ই কষ্টকর। আমার মনে হইতেছে ভগবানের 16 আনা নির্ভর না করিয়া আত্মরক্ষার উদ্দেশ্যে সঞ্চয় করিবার ভাব তোমার অন্তরে এখনও বর্তমান। কাজেই তুমি ত্যাগের পথ ছাড়িয়া সঞ্চয়ের পথ চলো, গৃহস্থাশ্রম অবলম্বন করো। গোবিন্দ স্বীয় অপরাধের জন্য বারংবার ক্ষমা প্রার্থনা করিয়া পায়ে পড়িয়া কাঁদিতে লাগিলেন। চৈতন্যদেব তাহাকে সান্ত্বনা প্রদানপূর্বক অতিশয় স্নেহের সহিত বুঝাইতে আরম্ভ করিলেন। ঐকান্তিক শুভাকাঙ্ক্ষী অহেতুক কৃপাসিন্ধু জগৎগুরুর উপদেশে গোবিন্দের নিকট তাহার স্বীয় দুর্বলতা ধরা পড়িল। তিনি অতিশয় কাতরভাবে স্বীয় শ্রেয় লাভের প্রকৃষ্ট পন্থা জানিতে চাহিলে চৈতন্যদেব তাহাকে বুঝাইয়া বলিলেন, জন্ম জন্মান্তরের কর্মানুযায়ী প্রত্যেক জীবের সংস্কার পৃথক হইয়া থাকে। তত্ত্বজ্ঞানী গুরুর আশ্রয় ও উপদেশ গ্রহণপূর্বক নিজ নিজ অধিকার অনুসারে বিশেষ বিচার বিবেচনা করিয়া অগ্রসর হইলেই শ্রেয় লাভ হয়। স্বীয় অধিকার বিচার না করিয়া স্বেচ্ছায় অথবা অপরের দেখা দেখি যে কোনো পথ আশ্রয় করিলে কোনো উন্নতি তো হয়ই না, অধিকন্তু বিড়ম্বনা ঘটে। চৈতন্যদেবের অভিপ্রায় অনুযায়ী গোবিন্দ সংসার করিয়াছিলেন, কিন্তু নিজ ভোগ সুখের জন্য নহে, ভগবানের সেবার উদ্দেশ্যে। বাৎসল্যভাবে ভগবানের সেবা করিয়া গোবিন্দ শ্রী ভগবানকে চিন্ময় নিত্যপুত্র রূপে লাভ করিয়া পরমানন্দের অধিকারী হইয়াছিলেন। অগ্রদ্বীপের সুপ্রসিদ্ধ গোপীনাথ বিগ্রহ তাহারই প্রতিষ্ঠিত। গোপীনাথই পুত্ররূপে তাহার পিতৃস্নেহ আস্বাদন করিয়াছিলেন। আচণ্ডালে হরিনাম বিতরণ করিতে করিতে এবং গঙ্গার তীরবর্তী তীর্থক্ষেত্রসমূহ দেখিতে দেখিতে উত্তর পশ্চিমাভিমুখে চলিয়া যায় জ্যোতিরাজ ভক্তমণ্ডলী সহ ক্রমে গৌরনগরের নিকটবর্তী রামকেলি নামক গ্রামে আসিয়া উপস্থিত হইলেন। রামকেলি অতি সুন্দর সমৃদ্ধিশালী গ্রাম। বহু ব্রাহ্মণ, বৈদ্য, কায়স্থ, ধনী, বিদ্বান, বিশিষ্ট সজ্জনের বাসভূমি। সন্ন্যাসীর দর্শন লাভে গ্রামবাসী চিত্তে শ্রদ্ধা ভক্তির উদয় হইল। তাহারা মণ্ডলী সহ তাহাকে পরম সমাদরে অভ্যর্থনা করিয়া আহার বাসস্থানাদির সুব্যবস্থা করিলেন।
রামকেলির অনুগত ভক্তগণের বিশেষ আগ্রহে চৈতন্যদেবের সেই স্থানে কয়েকদিন বিশ্রাম করা সাব্যস্ত হইল। তাহার সঙ্গে সঙ্গেই বহু লোক আসিয়াছিলেন। এখানে আসিয়া কয়েকদিন অবস্থান করাতে ওই দল দিনে দিনে আরও বৃদ্ধি পাইতে লাগিল। তিনিও সকলের সঙ্গে মিলিয়া মিশিয়া খুব সংকীর্তন ও হরিনাম প্রচার করিতে লাগিলেন। ফলত দেশময় সাড়া পড়িয়া গেল এবং তাহাকে কেন্দ্র করিয়া এক প্রকার ধর্ম আন্দোলন আরম্ভ হইল। আন্দোলনের ঢেউ ক্রমে গৌড়েশ্বর হুসেন শাহের কানে পৌঁছলে তাহার মনে অতিশয় উদ্বেগ জন্মিল, পাছে দেশে কোনো বিদ্রোহ বিপ্লব উপস্থিত হয়। হুসেন শাহ কেশব ছত্রী নামক জনৈক কর্মচারীকে সন্ন্যাসীর ভাব স্বভাব ও কার্যকলাপ সম্বন্ধে খোঁজ লইবার জন্য ভার দিলেন। ধর্মপ্রাণ সাধুভক্ত কেশব ছত্রী চৈতন্যদেবের অনুসন্ধান লইয়া নবাবকে জানাইলেন, সন্ন্যাসী তীর্থ পর্যটক ভিক্ষুক, অতিশয় শান্ত শিষ্ট ভালো মানুষ, তাহাকে ভয় করিবার কোনোই কারণ নাই। হুসেন শাহ কিন্তু নিশ্চিন্ত হইতে পারিলেন না। লোকের মুখে সন্ন্যাসীর প্রভাব প্রতিপত্তির কথা নানা আকারে কর্ণগোচর হইতে থাকায় তাকে খুব চঞ্চল করিয়া তুলিল। তিনি চৈতন্যদেবের গতিবিধি লক্ষ্য করিবার জন্য চর নিযুক্ত করিলেন। চর মুখে নবাবের কর্ণে চৈতন্যদেবের নানা কাহিনী পৌঁছিতে লাগিল। তাহার অলৌকিক চরিত্র ও লোকের উপর অত্যধিক প্রভাবের বিষয় শুনিয়া তিনি কর্তব্য নির্ধারণের জন্য তাহার বিশ্বস্ত মন্ত্রী দবীর খাস একান্ত সচিবকে যুক্তি জিজ্ঞাসা করিলেন। দবীর খাস অতিশয় বিচক্ষণ ব্যক্তি, নবাব সর্বদা তাহার পরামর্শ লইয়া চলেন। তখনকার মুসলমান ভূপতিগণ শুধু ধর্ম না দেখিয়া যোগ্যতা বিচার করিয়াই রাজকর্মচারী নিযুক্ত করিতেন। এজন্য তাহাদের শাসনকালে অনেক উচ্চ পদেই বহু সুযোগ্য হিন্দু কর্মচারী থাকিতেন। হুসেন শাহ দবীর খাসকে জিজ্ঞাসা করিলেন, এই সন্ন্যাসীকে এত লোক কেন অনুসরণ করিতেছে? সন্ন্যাসী দলবল সহ এখানে আসিবার কারণ কি? আমি বহু চেষ্টা করিয়া নানা প্রকার সুখ সুবিধা দিয়াও লোককে বশে রাখিতে পারিতেছি না, অথচ সন্ন্যাসীর পশ্চাতে পশ্চাতে সহস্র সহস্র লোক ফিরিতেছে। ইহার রহস্য উদ্ঘাটন করা নিতান্ত প্রয়োজন। দবীর খাস বাদশাহকে অত্যন্ত উদ্বিগ্ন দেখিয়া নানারূপ প্রবোধ বাক্যে সান্ত্বনা দিলেন এবং চৈতন্যদেবের মহত্বের পরিচয় দিয়া বলিলেন, সন্ন্যাসী বাস্তবিক পক্ষে সাধারণ মনুষ্য নহেন, তাহার মধ্যে ঐশী শক্তি রহিয়াছে, তাহা না হইলে কখনো এত লোক মানিত না। তবে তাহাকে ভয় করিবার কোনো কারণ নাই, কারণ তিনি রাজ্য ধন সম্পদের প্রার্থী নহেন, এই সকলকে বিষবৎ পরিত্যাগ করিয়াছেন। এক ভগবান ভিন্ন অন্য কোনো বস্তুতে তাহার মন নাই, আর তাহার ধর্মভাব ও চরিত্র অতি উদার এবং মহৎ। তাহার নিকট উচ্চ নীচ বিচার নাই, হিন্দু মুসলমান ভেদ নাই, তিনি সকলকে সমান দৃষ্টিতে দেখেন, সমানভাবে ভালোবাসেন।
তিনি সর্বদা ভগবানের নাম গুণ কীর্তন করেন। জাতি বর্ণ নির্বিশেষে সকলের নিকট ভগবত ভক্তি প্রচার ও সকলের চিত্ত ভগবানের অভিমুখী করাই তাহার একমাত্র কাজ। তীর্থযাত্রা উপলক্ষে তিনি এই স্থানে আসিয়াছেন। লোকের আগ্রহে কয়েকদিন বিশ্রাম করিতেছেন, শীঘ্রই পশ্চিমে রওনা হইবেন। নবাবের অন্তর তাহার বাক্যে প্রফুল্ল হইয়াছে বুঝিয়া দবীর খাস আরও বলিলেন, হুজুর, আমি সন্ন্যাসীর কথা বিশেষরূপে অবগত আছি। এইরূপ সাধু পুরুষের দ্বারা আপনার বিন্দুমাত্র অনিষ্ট হইবে না, বরং লোকের ভেতর ধর্মভাব বৃদ্ধি পাইলে রাজভক্তি বৃদ্ধি হইবে, দেশে শান্তি শৃঙ্খলা রক্ষণ সহজ হইবে। নবাবের মনে সন্ন্যাসীর প্রতি শ্রদ্ধার ভাব সঞ্চার করিয়া দবীর খাস আরও বলিলেন, জাহাপনা, আপনার অতিশয় সৌভাগ্য, সেই জন্যই আপনার রাজ্যে এমন ধার্মিক মহাপুরুষ স্বয়ং আসিয়া অবস্থান করিতেছেন। এইরূপ সাধুপুরুষকে কোনোভাবে হিংসা করিলে ভগবান রুষ্ট হইবেন, বরং ইহা সেবা করিলে আমাদের পরম মঙ্গল হইবে। বিশ্বস্ত প্রিয় মন্ত্রীর কথায় হুসেন সাহেব নিশ্চিন্ত হইলেন এবং আদেশ দিলেন, সন্ন্যাসী যতদিন খুশি থাকুক আর তাহার সেবা যত্নের যেন কোনো প্রকারে ত্রুটি না হয়, তোমার ওপরই দেখাশোনার ভার দিলাম।